স্বাগতম সবাইকে। ছবিটাই দেখেন কি পরিশ্রম করে মালামাল ওঠানামা করা হচ্ছে। উনিশশো ছাপ্পান্ন সালের ছবি। আইবিএম কি নিয়ে যাচ্ছিল এর ভেতরে? যারা জানেন না তারা শুনে হয়তো চমকে উঠবেন। পাঁচ মেগাবাইটের হার্ড ডিস্ক টেনে নেওয়া হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পাঁচ মেগাবাইট। আজকে এই পঁয়ষট্টি বছর পর এসে এই পেন ড্রাইভের মধ্যেই চৌষট্টি গিগাবাইট মেমোরি ধরে, আর এই পোর্টেবল হার্ড ডিস্কে থাকে এক টেরাবাইট মেমোরি। এসবের জন্য কোনো ক্রেন বা ট্রলি লাগে না, পকেটে নিয়ে ঘুরি আমরা। পকেটের কথায় যখন এলো এই উদাহরণটা দিই। এই যন্ত্রের নাম ছিল সনি প্রেসম্যান। টেপ রেকর্ডার আর অডিও ক্যাসেটের কাজ করত। সত্তরের দশকে সনির চেয়ারম্যান প্লেনে নিয়ে যাচ্ছিলেন এই প্রেসম্যান। ভারী ছিল বলে হাতে নিয়ে যেতে কষ্ট হচ্ছিল, পকেটেও রাখা যেত না সাইজের জন্য। তার ইনস্ট্রাকশনেই পকেটে নিয়ে ঘুরে গান শোনার জন্য বের হয়েছিল এই সনি ওয়াকম্যান। গানের জগতে রীতিমতো বিপ্লব আর হইচই এনে দিয়েছিল এই ওয়াকম্যান। বিশ বছর ওয়াকম্যান রাজত্ব করার পর দু হাজার এক সালে আসলো অ্যাপলের এই আইপড। আর এক দফা বিপ্লব হলো মিউজিক ইন্ডাস্ট্রিতে। আগের মতো ক্যাসেট পাল্টানো ঝক্কি নেই, একসাথে এক হাজার গান ধরে এখানে, কি বিশাল ব্যাপার ছিল। এরপর ধাপে ধাপে আইপডও নেই এখন, স্মার্টফোনের মাধ্যমে গান রাখা যায় অনেক। কেন আর একটা আলাদা ডিভাইস নিয়ে ঘুরবো আমরা? এখন আবার ক্লাউডের যুগ। মিউজিক স্ট্রিম করে শুনি আমরা স্পটিফাই বা সাউন্ড ক্লাউডে, মিউজিক ভিডিও স্ট্রিম করি ইউটিউব, ভিমিওতে। পিসি বা মোবাইলের স্টোরেজ খরচা করে গান রাখার প্রয়োজনীয়তা এখন প্রায় নাই বললেই চলে। একসময় তুমুল জনপ্রিয় টেলিভিশনে জায়গা করে নিচ্ছে Netflix, Hulu, Disney plus, Amazon প্রাইমের মতো স্ট্রিমিং সার্ভিস। ভার্সিটি ক্যাম্পাসে গিয়ে বিক্রি করা হতো এনসাইক্লোপিডিয়া। ঘরে ঘরে একখানা এমন ঢাউস বই রাখাটাও ছিল ফ্যাশন। উইকিপিডিয়া আসার পর সেই বইয়ের এখন উইপোকার পেটে যাওয়ার দশা। আর সিধু যেটা হয়ে গুগল তো আছেই। প্রিন্ট কপি বইয়ের বদলে এসেছে ইবুক, আর বই পড়ার জন্য কিন্ডেলের মতো আলাদা ডিভাইসও বের হয়েছে। আর অনলাইন এডুকেশন তো আছে পাশাপাশি। চিঠির বদলে যোগাযোগের মাধ্যমে এখন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার। ছেলে দূরদেশে থাকলে আগে মাসে বা সপ্তাহে একবার কল আসতো মায়ের কাছে, এখন অনলাইনে ভিডিও কল হয় প্রায় প্রতি রাতে। দূরত্ব যতই হোক কাছে থাকা এখন খুবই সম্ভব। ট্র্যাডিশনাল সিস্টেম থেকে ডিজিটাল কনভার্সন তো বললাম, আবার ডিজিটাল মিডিয়াও প্রতি পাঁচ বছর পর পর চেঞ্জ হচ্ছে হুটহাট করে। স্মার্টফোন আর ইন্টারনেট পুরোদমে হাতে মুঠোয় আসার পর কত কিছু রিপ্লেস হয়ে গিয়েছে ভাবুন একবার। এক স্মার্টফোনই হাঁ করে গিলছে ফ্ল্যাশ লাইট, ঘড়ি, calendar, radio, alarm clock, calculator ইত্যাদি। আবার camera, video games console, landline phone, D V D, news paper, photo album, map, notebook, Walkman, phone book, compass সবই অবসলিট হয়ে যাচ্ছে কম বেশি। কলেজ লাইফে থাকতে গানের লিরিক্স লিখে লিখে দুইটা খাতা ভরিয়ে ফেলেছিলাম। খাতা দুইটা আছে এখনও, কিন্তু দেখলে হাসি আসে। এখন একটা গুগল সার্চ দিয়ে পুরো লিরিক্স পাওয়া যায়। কেউ আর হয়তো এখন এমন করে খাতায় লিরিক্স লিখে রাখে না। প্রিয় প্লেয়ারদের ছবি পেপার কাটিং করে জমাতাম, এখন হয়তো পিসি বা মোবাইলের ফোল্ডারে ডাউনলোড করে রাখে কিশোররা। পনেরো বছর আগেও কে ভেবেছিল নিজের একান্ত পার্সোনাল রুমে অন্য কাউকে থাকতে দিবে লোকজন, তাও রেগুলার বেসিসে। এয়ারবিএনবি সম্ভব করে দেখালো সেটাকেই। মনোপলিস্টিক ইকোনমি থেকে সরে এসে এখন শেয়ার ইকোনমির যুগ। শেয়ার ইকোনমি বলতে নিজের ট্যাঞ্জিবল এবং ইনট্যাঞ্জিবল প্রপার্টি আরেকজনের সাথে শেয়ার ব্যবহারকে বোঝায়।
রাইড শেয়ারিং এবং কার শেয়ারিংয়ের জন্য উবার, পাঠাও, জোবাইক আছে, কোয়ার্কিং স্পেস আছে এরকম। ইবে বা ক্রেগলিস্টের মতো প্ল্যাটফর্মে সেকেন্ড হ্যান্ড জিনিসই বিক্রি হয় বেশি। কিকস্টারের মতো ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্ম আছে। অ্যাপার্টমেন্ট রেন্টিংয়ের জন্য এয়ারবিএনবির এক্সাম্পল দিলাম একটু আগে। সাথে আমাদের সব লাইফস্টাইল are going digital. Grocery লাগবে, বাসা থেকে বসে অনলাইনে অর্ডার দিতে পারবেন। পেমেন্ট করতে হবে, তাও অনলাইনে বসে করতে পারবেন মোবাইল ব্যাংকিং দিয়ে। মোবাইল রিচার্জও করা যায় ঘরে বসে বিকাশ বা নগদের মতো অ্যাপ দিয়ে। দিনে দিনে আমাদেরকে ক্যাশ হ্যান্ডেল করতে হচ্ছে আরও কম। রেস্টুরেন্ট বা ক্লাউড কিচেনে কোনো খাবার অর্ডার দিতে পারবেন ফুড ডেলিভারি অ্যাপ দিয়ে। পিৎজা হাট, ডোমিনোস পিৎজার মতো বড় বড় রেস্টুরেন্ট নিজেরাই ডেলিভারি দেয় বাসায় গিয়ে। ব্যাংকিং এখন অনলাইনে। সিটি ব্যাংক, ইবিএল, স্ট্যান্ডার্ড চার্টার্ড সহ বড় বড় ব্যাংকগুলো আলাদা অ্যাপ চালু করেছে অনলাইন ব্যাংকিংয়ের জন্য। অফিসে ইম্পর্টেন্ট মিটিং বা বিদেশি কোনো ক্লায়েন্টের সাথে বাতচিত, তাও করতে পারবেন জুম, স্কাইপ, গুগল মিটের মতো অ্যাপ দিয়ে। অফিসের ডকুমেন্টের কাজও গুগল ড্রাইভ, ওয়ান ড্রাইভ, ড্রপবক্সের মতো সার্ভিস দিয়ে এখন আরও সহজ। ক্লাসরুমও তো অনলাইনেই। এই প্যান্ডেমিকের মধ্যেই স্কুল, কলেজ, ভার্সিটির একাডেমিক ক্লাস কিংবা কোচিং ক্লাস সবই তো হলো অনলাইনে। এবার আসে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে। মুভি, টিভি সিরিজ, মিউজিক সব এখন স্ট্রিমিং সার্ভিসে চলে আসছে। অনেক মুভি তো আজকাল সিনেমা হলে রিলিজ না দিয়ে এখন এইসব স্ট্রিমিং সার্ভিসে রিলিজ দেওয়া হয় আগে। ভিডিও গেমসের দোকান আলাদা ভিডিও প্লেয়ার কনসোলের জায়গায় দখল করে নিচ্ছে মোবাইল গেমস। অন্য কারোর সাথে গেমস খেলতে চান লাইভ স্ট্রিমিং করে, টুইচের মতো প্ল্যাটফর্মে সম্ভব সেটাও। জব খুঁজতে চান? বিডি জবস, লিঙ্কডইনের জব হোস্টিং প্ল্যাটফর্ম তো আছে। অনেকে এখন ফেসবুক গ্রুপ বা পেজের মাধ্যমে সার্কুলার দিচ্ছে, আবার জব ইন্টারভিউ নেওয়া হচ্ছে অনলাইনে বসে। এই প্যান্ডেমিকের মধ্যে আমাদের অফিসে যেসব রিক্রুটমেন্ট হয়েছে সব বাসায় বসেই। ছকে বাঁধা জব না করে ফ্রিল্যান্সিং করতে চান, সেটাও সম্ভব ইন্টারনেটে বসেই। আপওয়ার্ক, ফিভারের মতো প্ল্যাটফর্ম দিয়ে নিজের স্বাধীনতা মোতাবেক ঘরে বসে কাজ করতে পারেন ভিন দেশের ক্লায়েন্টের সাথে। অনলাইন লার্নিং প্ল্যাটফর্মও জনপ্রিয় হচ্ছে আগের চেয়ে অনেক বেশি। অন্য এক্সাম্পল কেন, এই ভিডিওতে দেখছেন অনলাইন লার্নিং প্ল্যাটফর্মের কল্যাণে। অনলাইন শপিং এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি পপুলার। ফেসবুক ভিত্তিক অনেক ক্ষুদ্র উদ্যোক্তা তৈরি হয়েছেই, সাথে নামকরা ব্র্যান্ডগুলো জোর দিচ্ছে অনলাইন সেলসের উপর। আর কোনো প্রোডাক্ট কেনার আগে গুগল করে সেই প্রোডাক্টের রিভিউ যাচাই করতে চাই চাই আমাদের। অনলাইনে অ্যাম্বুলেন্স সার্ভিস, ডাক্তারদের সাথে online appointment, telemedicine service, online pharmacy সবই ধীরে ধীরে গ্রহণযোগ্যতা পাচ্ছে আমাদের দেশে। এই যে এত এত ডিজিটাল সার্ভিস বা ডিজিটাল কমোডিটির কথা বললাম, প্রতিটাই কিন্তু আলাদা আলাদা সব বিজনেস এবং একটা বিজনেসের জন্য মার্কেটিং প্রমোশন তো লাগবেই। এই ডিজিটাল লাইফ স্টাইলে অভ্যস্ত হয়ে যাচ্ছি আমরা। এর মানে লোকজন আগের চেয়ে অনেক বেশি ডিজিটাল প্ল্যাটফর্মে সময় দিচ্ছে। তাই বিজনেস বা সেলস পারপাসে ডিজিটাল মার্কেটিংও ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে দিনে দিনে। লোকজন যেখানে বেশি যাবে বা যেখানে বেশি সময় ব্যয় করবে, মার্কেটিংও তো সেখানে বেশি বেশি করতে হবে। এটাই সবচেয়ে সহজ কথা। তো এই ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে কী কী বিষয় আছে? Social media marketing, search marketing, display marketing, affiliate marketing, email marketing, app marketing, content marketing ইত্যাদি ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে আছে। তবে paper, T V, radio, print magazine, poster, online event activation, billboard এসব ট্র্যাডিশনাল মার্কেটিং কিন্তু ওভারনাইট হারিয়ে যাবে না। এগুলো ডিজিটাল মার্কেটিংয়ের সাথে আরও অনেক বেশি ব্লেন্ড হবে। বরং ব্র্যান্ড বা কোম্পানির এক্সপোনেনশিয়াল গ্রোথের সাথে এই দুইটার মধ্যে কম্বিনেশন is must needed.
এই ডিজিটাল মার্কেটিং অ্যাডভান্টেজ কী কী? এটার রেজাল্ট সহজে মেজার করা যায়, বেটার অডিয়েন্স টার্গেট করা যায়, এটা কস্ট ইফেক্টিভ, লোকজন ফিডব্যাক জানাতে পারে। তো এইসব নিয়ে আমরা পরের ভিডিওতে আরও বিস্তারিত জানবো। তবে ডিজিটাল লাইফস্টাইলের খারাপ দিকও আছে পাশাপাশি। যারা ব্ল্যাক মিরর বা সোশ্যাল ডিলেমার মতো টিভি সিরিজগুলো দেখেছেন তারাও বুঝতে পারবেন খুব সহজে। আর সামনে যদি এমন দিন দেখেন তাহলেও যেন খুব বেশি অবাক হবেন না। এই ডিজিটাল মিডিয়া চেঞ্জ হচ্ছে খুব ফাস্ট, লোকজনের অ্যাটেনশন স্প্যানও খুব কমে গিয়েছে, মাত্র পাঁচ সেকেন্ড হয়তো। আবার ট্র্যাডিশনাল সেট রুলসও এখানে খাটে না সবসময়। তাই ডিজিটাল মার্কেটিং সাকসেস পাওয়া বেশ কঠিনই বটে। But there is a big paradigm shift. কোম্পানিগুলো তাদের বাজেটের অলমোস্ট টোয়েন্টি পার্সেন্ট এখন খরচ করছে ডিজিটাল মিডিয়াগুলোর জন্য, আর কোনো কোনো কোম্পানিতে আরও বেশি। ফিউচার ওয়ার্ল্ডে সার্ভাইভ করার জন্য প্রতিটি কোম্পানিকে অবশ্যই ভাবতে হবে অ্যাবাউট গোয়িং ডিজিটাল। প্রত্যেক বিজনেসকে ইভেনচুয়ালি অবশ্যই নিজেদের ট্রান্সফর্ম করতে হবে ভবিষ্যতে অপরচুনিটিগুলো গ্র্যাব করার জন্য। ডিজিটাল মিডিয়া এসে যেমন অনেক জব নিয়ে যাচ্ছে, পাশাপাশি নতুন নতুন জব ক্রিয়েটও হচ্ছে। Fax, camera, cyber cafe, D V D rental দোকান এসব বন্ধ হয়ে গেছে ঠিকই, কিন্তু চেঞ্জ হয়ে অন্য কোনো ডিজিটাল বিজনেস শুরু করেছে তারা নিশ্চয়ই। অর্থাৎ সামনে এন্ডলেস অপরচুনিটি, অনেক ইনোভেশন এবং ডিসরাপশন হবে সামনে। আপনাকেও প্রিপেয়ার থাকতে হবে এসব বিগ চেঞ্জের জন্য। তবে এই কথা মনে করে দিতে চাই, ডিজিটাল মার্কেটিংকে ট্র্যাডিশনাল মার্কেটিংয়ের সাথে একসাথে গাঁথতে হবে। ডিজিটাল মার্কেটিং আলাদা কোনো কুল ওয়ার্ড না, সবসময় যে আলাদা ডিপার্টমেন্ট করতে হবে এমনও না। এটাও দিন শেষে মার্কেটিংই। মার্কেটিংয়ের বেসিকগুলো এখানেও খাটে। বেশ কিছু ট্র্যাডিশনাল মার্কেটিং প্রিন্সিপাল ডিজিটাল মার্কেটিংয়ের জন্যও খাটে। সেসব তাই জানতে হবে। এসব না জেনে ডিজিটাল মার্কেটিং করতে যাওয়া সাঁতার না জেনে পানিতে নেমে যাওয়ার মতোই। মনে রাখবেন, ডিজিটাল মার্কেটিং করে দিন শেষে আপনি মানুষের কাছে, অর্থাৎ আপনার টার্গেট কাস্টমারের কাছে পৌঁছাতে যাচ্ছেন। এই মানুষ বা এই কাস্টমাররা কিন্তু আগে ট্র্যাডিশনাল মার্কেটিংই কাস্টমার, তাদের ডিসিশন মেকিং প্রসেস বা কনজিউমার বিহেভিয়ার সে একই। মানুষ বা কাস্টমারও তার পাল্টে যায়নি, তার পছন্দ অপছন্দ, চাওয়া পাওয়া সে একই রয়ে গিয়েছে, শুধু মার্কেটিং মিডিয়ামটা পাল্টেছে। তাই ব্র্যান্ড বা মার্কেটিংয়ের বেসিক না বুঝে শুধু ডিজিটাল প্ল্যাটফর্ম আর ডিজিটাল টুলস শিখলে কিন্তু হবে না। এই ডিজিটাল জমানার যুগে মার্কেটিংয়ের বেসিক জেনে বুঝেই ডিজিটাল মার্কেটিংয়ের পথ পাড়ি দিতে হবে। আর তাই এসব ফান্ডামেন্টালস নিয়ে সাজানো হয়েছে আমাদের কোর্স মডিউল। আপনাদের সাথে আছি আমি প্রিয়ম। আমার পরিচয়, আমি প্যাভিলিয়ন স্পোর্টস প্ল্যাটফর্মের কো ফাউন্ডার এবং ম্যানেজিং ডিরেক্টর এবং প্লেমেকার ডিজিটাল মার্কেটিং এজেন্সির হেড অফ অপারেশনস। বিগত আট বছরের বিজনেস ডোমেইনে বা ডিজিটাল অ্যাটমসফিয়ারে থেকে আমার যেসব এক্সপিরিয়েন্স বা লার্নিং হয়েছে তা শেয়ার করবো আপনাদের সাথে গল্প দিয়ে, বিভিন্ন উদাহরণ দিয়ে। So welcome you all in the world of digital marketing. Happy learning.